আর আজকে তিস্তা ব্যারেজে যাইতেই আমার এই পর্যন্ত সবচেয়ে মোটামুটি ভালো কষ্ট হইতেছে। এতগুলো গাড়ি এরা না মোহাম্মদ রবিউল ইসলাম। আমি আবার ইউটিউবে ভিডিও বানাই তো। এইসব বলে অ্যাডভেঞ্চার ভাই। এইসব কি আমি যদি একা একা না বেরোতাম জীবনেও পেতাম না। এখানে ইট আছে ওনার রাখা। আল্লাহ সুস্থ স্বাভাবিকভাবে আমার নিয়ে যাক, এটাই অনেক কিছু। তো ভিউয়ার্স, আমি আছি এখন সোনালিকা, কিন্তু আল্লাহর রহমতে দুপুরবেলা খাবার খাওয়া হয়ে গেছে। এখন এসে পড়ছি, এটা কি যেন বড় থানা কি যেন বলে, প্রায় পাঁচ সাত কিলোমিটার, আরো দশ টাকা আমার লাগছে এখানে আসতে। এখান থেকে আড়াই কিলোমিটার হচ্ছে আপনাদের তিস্তা ব্রিজ। আমি ভাবছিলাম যে আজকে চলে যাব তিস্তা পার হয়ে এদিকে, মাঝখানে একজনের দাওয়াত দিয়ে ফেলছে এখন, আর আপনার ভাইয়ের তো দাওয়াত না ফালানোর যত পারে চেষ্টা করে আর কি। তো যেহেতু দাওয়াত দিয়েই ফেলছে, সেহেতু দাওয়াত তো গ্রহণ করা আবশ্যক হয়ে যায়। তো ভাবছি তাহলে রাত্রেবেলা ওনার ওখানেই থাকা যায় কিনা এই আর কি। আর এমনিতে রাস্তাটা কিন্তু সুন্দর, খারাপ না, একেবারে পাকা। আমার যা মনে হয় আপনারা যদি কেউ তিস্তা ব্রিজ এদিকে আসতে চান ভাঙ্গে ভেঙ্গে আমার মতো, তাহলে এই রুটটা ধরে আসেন না। এই যে কি বলবো ডোমার, এই ডোমার ধরে আসেন না, আপনার নীলফামারী থেকে এই পাশে জলডাঙ্গা না জল এই ওই নামের কিছু একটা জায়গা আছে, ওই রুটটা ধরে আসেন। ওই রুটটার পুরো রুটটা পাকা, আর ওই রুটে আপনার বাস চলাচল করে। এই মাত্র যে দেখলাম একটা বাস আপনার ওখান থেকে যাইতেছে আর কি। তো বুঝলাম যে ওই রুটে বাস চলাচল করে, তাহলে আপনি একেবারে ডাইরেক্ট যে তিস্তার যে ব্যারেজ। তো ভিউয়ার্স, একটা এই যে দেখেন আমার পাশে যে খালের মতো কিছু একটা দেখতেছেন না, এটাই হইতেছে সেই বিখ্যাত তিস্তা ব্যারেজ আর কি। পরিবেশটা ফিল করেন, কি ঠান্ডা নিস্তব্ধ, উপরে পাখি ডাকতেছে ঘুঘু, গাড়িগুলো না গেলে এই পাখিটা বুঝছেন, ও ভাবছেন পাখি। আঙ্কেল মাত্র শীষ কি আপনি বাজাইছিলেন? হ্যাঁ আপনি তো বাজাইছেন, আমি ভাবছিলাম পাখি ডাকতেছে।
ওরে ভাই রে ভাই, পুরো রূপ ভরে নিয়ে গেছে। ধান ভাঙতেছে, বাইরের রোদ, সব গাড়িগুলো চলে গেছে, পরিবেশটা আবার ঠান্ডা হয়ে গেছে। আর একটা পিছন দিয়ে অটো আসতেছে। রাস্তা তো চলবেই, বাট এই ঘুঘু পাখি এগুলোর আওয়াজ এত সুন্দর লাগে কেন? আমরা তার মানে লালমনিরহাটের ভিতরে ঢুকে গেলাম। তিস্তা হোটেল। যদিও আমি কখনো তিস্তা ব্যারেজের এখানে থাকবো না, তা আপনারা ভালো করেই জানেন। ও ওই যে তিস্তা ব্যারেজ দেখা যাইতেছে, দেখা যাইতেছে, মাশাআল্লাহ, বিশাল। এদিকে না বলবো, ওই পারে ওই পারে নামাই দিলে কি পারবেন তাহলে? তখন দশ টাকা দিতে হবে। ঠিক আছে, আমার টাকা এমনি শর্ট আছে, এই গেটে নামি তাইলে। তো ভিউয়ার্স, অবশেষে আমরা এসে পড়েছি সুবিশাল তিস্তা ব্যারেজে। এই পানির আওয়াজ শোনা যাইতেছে, দেখেন কি পরিমাণ পানি যাইতেছে।
অনেক গতি ধরে ই হইতেছে। তিস্তা পানি দিয়ে তো বাইপাস করেন, হ্যাঁ ওই যে ওইদিকে। চলেন আমরা এখন ওই পাশ পর্যন্ত হাইটা যাই একবার, আর যেইটা আমি পুরোটুকুই রেকর্ড করব আর বক বক করবো। গেট নাম্বার বিয়াল্লিশ, সেই তিস্তা। এই তিস্তার কথা কত শুনছি, আপনি দেখেন তিস্তার এইখানে এসে কত বিশাল হয়ে গেছে। এখন মেবি ওদিক দিয়ে পানি অনেক বেশি ছাড়ে, যার কারণে পুরো তিস্তা ডুবে গেছে। কিন্তু পেপার পত্রিকাতে দেখি তিস্তা পুরো শুকায়া হয়ে গেছে, হয়তো বা এইখানে শুকানোই আছে। ওই সামনেও দেখেন মাটি দেখা যায়, জানি না আপনারা দেখেন কিনা। মোবাইল তো। পাখি শিকার নিষেধ কেন? এখানে কেন পাখি আসে? পানির গতি এখানে কেমন? তেমন একটা না। তো এইটা দেখছেন কত ডেঞ্জারাস একটা জিনিস। ও দেখছেন তিস্তার কিন্তু সবগুলো গেট খোলা নাই, কিছু গেট আবার বন্ধ। এই যে দেখেন এই গেটটা, ও না এই গেটটা তো খোলাই। তো এই গেটটা এমন কেন? দেখেন তিস্তা ব্যারেজের, আমি এর আগে এত বড় ব্যারেজ জীবনও দেখি নাই। অবশ্য বাংলাদেশে আছেই তো এত বড় ব্যারেজ একটাই, দেখবো কেমনে? আমি বুঝলাম না এত তাড়াতাড়ি মনে হয় কেন, মনে হয় কোনো কিছু একটা সাথে তুলনা করা হয়, এই কারণে মনে হয় যে পানিগুলো এত তাড়াতাড়ি যাইতেছে। দেখেন মনে হয় কত তাড়াতাড়ি যাইতেছে। আমার ভয় লাগে, যদিও এটা অনেক শক্ত, বাট তাও এই মোবাইলটার কিছু হলে আপনাদেরকে ভিডিও দিব কিভাবে। আরো প্রায় বারোটা জেলার মতো বাকি আছে। তো ভিউয়ার্স, আমরা এখন আছি তিস্তার পাড়ে। ওই সময় তিস্তার পাড়েই ছিলাম, কিন্তু এখন তিস্তার এই পাড়ের এই জায়গাটা দিয়ে একটা দারুণ ভিউ পাওয়া যায়, মানে পুরো তিস্তার একটা ভিউ পাওয়া যায়। আর সাথে কপাল ভালো একটা হলুদ রঙের নৌকা আছে, যার মাধ্যমে আমরা অনেকগুলো সুন্দর সুন্দর ছবি তুলছি, দেখতে পারেন চাইলে। একটু পরে এগুলো সব একসাথে দেখানো হবে। মানে এত সুন্দর লাগে, যদিও এখানে অনেকগুলো ইস বসায় জায়গাটা নষ্ট করে ফেলছে। যাই হোক, তাও বসার এরা এটা দিতে দেখি আমরা আজকে এখানে বসতে পারতেছি। বসতে কই মাটির বালুর মধ্যে বসতে হতো।
তো এখন হাইটে হাইটে আবার ওই পাশে যাব, যেহেতু আজকে একজন দাওয়াত দিছে, আর দাওয়াত তো মিস করা যায় না। তো এখন না গেলেও একটু আস্তে আস্তে যাব, সন্ধ্যার দিকে হয়তো বা যাবো। আর আস্তে আস্তে এটার উপর দিয়ে অনেকগুলো ছবি টবি তুলবো, আর যেগুলোও আপনাদেরকে এক এক করে দেখানো হবে। এই যে আমার পাশে যে খালটা দেখতেছেন না, এটা হচ্ছে তিস্তা যে সেচ প্রকল্পের যে খালটা, ওই খালটা। এটা অনেক দূরে গেছে। আমি একটু আগে ভেবে বলছিলাম আমার পাশে যারা টাকা গেছে ওটা তিস্তা ওঠা না, তিস্তা খাল না, তিস্তা খাল মূলত এইটা। আর ওইদিকে হইতেছে তিস্তা খালের যে ম্যানেজ করার যে জায়গাটা, মানে যেখানে বালি টালি জমে এবং পরবর্তীতে ওগুলো সরায় ফেলায়, ওগুলো সরায় সরায় এই যে এদিকে এনে সেল করে। জায়গাটা খারাপ না, সূর্যটা দারুণ হচ্ছে। ও এখানে যা বালি জমে ড্রেজিং করে করে ওদিকে রেখে দেয়, তারপর ওখান থেকে সেল করে। ওই যে ড্রেজারটা এখন বন্ধ আছে। আমি একটা কুল পরিবেশ দিয়ে যাইতেছি, পুরা ঠান্ডা, মানে একটা চুল পরিমাণ শব্দ নাই এখানে। আসসালামু আলাইকুম। ও এইখানে এসে আবার তিস্তার পানি প্রায় শেষ অবস্থায়, পুরো চর পড়ে রয়েছে, বিশাল একটা এলাকা জুড়ে। I think এটা হইতেছে তিস্তার সেই জায়গাটা যেগুলো টিভিতে দেখি। This is Teesta.
Why is this কত ব্লার। এই কি অবস্থা, ক্যামেরা তো দিকেই। ও ও এখানে কইতে।